তুমি কি জানো মৃত্যুর সময় মানুষের চারপাশে ফেরিস্তারা কি বলেন এমন কিছু সত্য কথা যা শুনলেই অন্তর কেঁপে ওঠে মরণের শেষ মুহূর্ত একজন মানুষকে ঘিরে দাঁড়ায় পাঁচজন ফেরিস্তা প্রথম ফেরিস্তা এগিয়ে এসে ফিসফিস করে বলে আমি তোর রিজিক খুঁজে আনতে পুরো দুনিয়া ঘুরেছি কিন্তু আজ তোর কপালে আর এক কণাও রিজিক অবশিষ্ট নেই দ্বিতীয় ফেরিস্তা বলে আমি ছিলাম তোর পানির দায়িত্বে দরিয়া কুয়া সমুদ্র সব সব খুঁজলাম কিন্তু আজ তোর কপালে এক ফোটাও পানি নেই এরপর আসে তৃতীয় ফেরিসটা যে ছিল তোর শ্বাসের অবশিষ্ট নেই চতুর্থ ফেরিসটা ধীরে ধীরে খুলে ধরে আমলের বই সে বলে এখানে লেখা আছে গোটা জীবনের হিসাব তোর সব নেক আমল আর তোর সব গুণা মানুষ তখন কাঁপতে থাকে লজ্জায় এপাশ ওপাশ তাকে কিন্তু নিজের নামে আমলের হিসাবের দিকে চোখ তুলতে পারে না তারপর সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর আগমন পঞ্চম ফেরেসটা মালাকুল মৌত তিনি কিছু না বলে মানুষের মুখের দিকে তাকান আর মুহূর্তেই রোহ কবচ করে নেন